Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই সকাল দশটা। আমার আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আসলে কালকে সারা রাত সেরকমভাবে ঘুম হয়নি, পায়ে ব্যথা করছিল ভীষণ পরিমাণে। সবার আগে কিছু খেয়ে পেটটাকে একটু শান্ত করা যাক, সে লাথি গুঁতো মারা শুরু করে দিয়েছে পেটের মধ্যে।
গত কয়দিন ধরে না একা একাই ঘুম ভেঙে যায়, আর একবার ঘুম ভেঙে গেলে আর ঘুমই আসতে চায় না। আর কারণ থাকে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাজারো সমস্যা। এই সমস্যাগুলোর কথা যদি এখানকার ডাক্তারকে বলি, তার প্রতিবার সেম রিপ্লাই, দাইজবু দাইজবু, আকাচান গেনকি দাকারা নানিমা মন দেয় নাই দাইজবু। এর অর্থ হলো কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বেবি ভালো আছে, এটাই বড় কথা, এগুলো কোনো সমস্যাই না। প্রতিবার এই রিপ্লাই শোনার পর এখন আমি যে তাকে আবার জিজ্ঞেস করব, এই ধারণাটাই আমার কাছে এখন দাইজবু হয়ে গেছে। কিছু বলে না এটা বলা ভুল, বলে হালকা হাতে একটু মাসাজ করবি আর বিশ্রাম নিবি। আরে মশাই, আমার তো ঘুমাতে ঘুমাতেই ব্যথাটা হয়, আমি বলুন তো বিশ্রামের মধ্যে আবার নতুন করে কিভাবে বিশ্রাম নিই, কি জ্বালা।
ভিডিও করতে করতে খেতে বসা যে এতটা সময় সাপেক্ষ ব্যাপার সেটা জানতাম না। তাহলে হয়তো আরেকটুখানি সকালবেলা তাড়াতাড়ি উঠতাম, উঠে উঠে আরেকটুখানি আগে সবকিছু রেডি রেডি করতাম। কিন্তু এখন দশটা বেজে গেছে, আমার ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে, আমি আগে খেয়ে নিই।
খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম ঘরের কিছু আশিপাশি কাজ করতে, কিন্তু কাজ করতে করতে আর এটা খেয়াল ছিল না আমার সাথে সাথে আরেকজনও আছে যে আমার আগে ডবল স্পিডে দৌড় লাগিয়েছে।
আমি তো নিজের তালে দিব্যি টুকুর টুকুর করতে করতে ঘরটাকে গোছাচ্ছিলাম। এখন ঘরটাকে গোছাতে গোছাতে লাস্টে ঘড়ির দিকে তাকিয়ে দেখি ঘড়ির অবস্থা এখন বারোটা। আরে বাবা, তুই কি ম্যারাথনে দৌড় শুরু করেছিস? তোর সাথে দৌড়াতে গেলে তো আমি হাঁপিয়ে যাবো। আস্তে আস্তে দৌড়া, এখনো পর্যন্ত আমার রান্না বাকি।
ঘড়ি তো আর আমার কথা শুনে চলবে না, তাই ভাবলাম আমি বরং নিজের স্পিডটা একটু বাড়িয়ে দিই, শর্টকাটে যেটা রান্না হয় সেটাই বরং বসিয়ে দিই। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। বসিয়ে দিয়েছিলাম ডাল আর বাঁধাকপি। আজ এই বাঁধাকপি রান্না করতে গিয়ে না বড্ড ছোটবেলার কথা মনে পড়ছিল। বিয়ের আগে মা এই বাঁধাকপিটা রান্না করলে মার সাথে কতই না রাগারাগি করতাম। যদি কোনোদিন মাছের মধ্যে হরেক রকম সবজি দিয়ে মাছ রান্না করতো তাহলে তো সেই দিনকে আমাকে দেখেই কে, আমি এইসব দিয়ে ভাত খাবো না, আমাকে এক্ষুনি ডিম ভেজে দাও। মা না শান্তভাবে এইসব কথাগুলো শুনতো, আবার ডিম ভেজে সুন্দরভাবে ভাত মেখে খাইয়েও দিত। বাবা আলতোভাবে বলতো, প্রতিদিনই কি ভালো মন্দ দিয়ে খেতে হবে, এক আধ দিন হালকা পাতলা দিয়েও খেতে হয়। আর এই সবজি নিয়ে তুই এত রাগারাগি করছিস তো একদিন দেখবি এমন একটা সময় আসবে যেদিন তুই সবজির জন্য কান্না করবি। সেই দিন হয়তো বাবা বোঝানোর জন্য কথাটা বলেছিল, কিন্তু আজ ওই কথাটার অর্থ বুঝি। এখন এমনই একটা দেশে থাকি যেখানে মন মতো তো কিছুই পাই না, আর দেশের মতো হরেক রকম সবজি তো দূরের কথা। আর যেসব সবজি পাওয়া যায় সেইগুলোই বরং কিনে এনে এখন মার কাছ থেকে রেসিপি শুনে সেই রান্নাগুলোই করার চেষ্টা করি। এখন মনে হয় ছোটবেলার দিনগুলো যদি ফিরে পেতাম তাহলে মা বাবার সাথে করা ওই ব্যবহারগুলো রবার দিয়ে মুছে ফেলতাম। আজ ষোলোই জানুয়ারি, ইন্ডিয়া থেকে জাপানে এসে একটা বছর পূরণ হলো। একটা বছর হয়ে গেল মা বাবাকে জড়িয়ে ধরিনি, মার হাতের ভাত খাইনি, বাবার কোলে মাথা রেখে শুয়ে থাকিনি। আরো একটা বছর বাকি এই ইচ্ছেটা পূরণ করতে। কিন্তু এটা ভেবে খুব মজা লাগে, আমি যখন আবার আমার মার কাছে ফেরত যাব তখন এমন একজন কেউ থাকবে যে আমাকেও মা বলে ডাকবে, আমিও তখন মা হয়ে মার কাছে ফেরত যাব।
ঘুরতে যাবে?
চলো।
ছেলের মুখের হাসি দেখো। সন্ধ্যাবেলায় বরমশাই কাজ থেকে ফেরার পর আমি বললাম ঘুরতে নিয়ে যাবে, সে আমায় নিয়ে গেল বাজারে। আসলে আমাদের নিত্যদিনের ঘোরার জায়গা বলতে একমাত্র এই বাজার। সারাদিন আমি ঘরে বসে প্ল্যান করি ঘরের কি কি জিনিস লাগবে, সেইগুলোর একটা লিস্ট বানিয়ে কোনোদিন আমি একাই চলে যাই, কোনোদিন আবার বরের হাতে ধরিয়ে দিই সেই লিস্ট। আর যেহেতু সকালবেলা থেকে আমি ঘরেই রয়েছি, কোথাও হাঁটতেও বেরোনো হয়নি, তাই ভাবলাম হাঁটাহাঁটির নামে একটু বাজারটাই বরং করে আসি।
একটুখানি পালনসাক আমরা দেখে দশ টাকা আটিতে পাই, এর মধ্যে ছখানা গিট আছে, আড়াইশো টাকা দাম।
দেখো সবজির যদি এমন দাম হয় তাহলে বলো কি কিনে খাবো। সবজি দেখলেই হাতটা সবজির দিকে না গিয়ে সোজা কপালের দিকে যায়। সবজির গা এতই গরম থাকে যে ওকে ধরলেই ছ্যাঁকা লাগে। আর যদি সস্তা খাবারের মধ্যে কিছু থাকে তাহলে আমি বলবো ডিম, দুধ আর মাছ, এইগুলোই আমার কাছে একমাত্র সস্তা লাগে। আর সবজির যা দাম, ওকে ধরার থেকে না ধরাই ভালো। আর ডাক্তার যেহেতু বলেছে ওই টুকটাক কিছু সবজি খেতে, তাই ওই বুকে পাথর চাপা দিয়ে কয়েকটা সবজি কিনে খেতে লাগে। কিন্তু জাপানিজরা যেন অনেক সবজি খায়, অনেক হেলদি হেলদি খাবার খায়, কিন্তু ওদের সবজিগুলো না আমাদের দেশের ওই সবজিগুলোর মতো না, তার জন্য চাইলেও ওগুলো খেতে পারি না। জাপানে যেমন অনেক হেলদি হেলদি খাবারও আছে, পাশাপাশি কিন্তু আনহেলদি খাবারও আছে। তুমি জাপানে অনেক রেডি টু ইট খাবার পেয়ে যাবে, যেগুলোর মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলে তুমি খেতে পারবে। আবার এমনও কিছু খাবার আছে যেগুলোতে সামান্য একটু ভাত, স্যালাড, তরকারি দিয়ে একটা বেন্তো বক্স রেডি করা থাকে, যেটা সামান্য তুমি বাড়িতে গিয়ে গরম করলেই তুমি খেতে পারবে। গত আট নয় মাস ধরে না সবজির পাশাপাশি এই চালের দামটাও জাপানে খুব ভীষণ পরিমাণে বেড়ে গেছে। যেই পাঁচ কেজির বস্তা আগে নাকি দুই হাজার টাকাতে পাওয়া যেত, এখন সেই চালগুলোই দু হাজার টাকা তিন হাজার টাকা বস্তা হয়ে গেছে। গত দুই মাস আগেও পাঁচ কেজির একটা বস্তার দাম হয়ে গেছিল পাঁচ হাজার টাকা। তখন তো জাপানে চালই পাওয়া যাচ্ছিল না, আর যেসব দোকানে পাওয়া যাচ্ছিল তারাও তাদের চালের দামগুলো অনেকটা বাড়িয়ে বাড়িয়ে বলছিল, কেনা সম্ভব একদমই ছিল না। এখন তো ওই চালের বিষয়টা অনেকটা স্বাভাবিক হয়ে গেছে, একটু হলেও চালের দামটা নেমেছে। দেখো তোমাদের সাথে এত কথা বলতে বলতে আমাদের সব বাজার কমপ্লিট, আমরা চলে এসেছি বিল করতে। সাড়ে আটটার মধ্যে মেইনলি এই দোকানটা বন্ধ হয়ে যায়। আমরা যেহেতু এসেছিলাম একদম টাইটাই সময়ে, এরা সবকিছু গুছিয়ে নিচ্ছিল দোকানটা বন্ধ করবে বলে। এই কিউট ঠাকুমাটি তার বিলিং কাউন্টার রিওপেন করে আমাদের বিলটা করে দেয়। আমাদেরও প্রয়োজনীয় সকল জিনিসপত্র কিনে টিনে আমরা দুই টোনাটুনি মিলে টুকুর টুকুর করে হাঁটতে হাঁটতে চলে যাই বাড়ির দিকে। বাড়িতে এসে খাবার দাবার গরম করে দুজনে মিলে বসে যাই খাবার খেতে। ওর কাজ থাকলে না সারাদিনের মধ্যে ওর আর আমার কাটানো এটা বেস্ট সময় থাকে, যেই সময়টাতে ও সারাদিন কিভাবে কাটিয়েছে, আমি সারাদিন একা একা বাড়িতে কি কি করলাম, দুইজন দুইজনের সাথে সবকিছু শেয়ার করে থাকি। যাক, খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। যা মাতানে।